আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পুরাতন এসির প্রাইস সম্পর্কে আইডিয়া দিব। আমাদের লোকেশন হচ্ছে mohammadpur Dhaka Udyan, Block C, Road সাত, বাসা সাত। তো এখানে আসলে পুরাতন এসির কালেকশন মোটামুটি পেয়ে যাবেন। আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টনের স্প্লিট টাইপ এসি আছে। portable এসি শেষ হয়ে গেছে, এই এক পিসই আছে, midea এক টন। আর portable এসির ক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন না। portable এসি আইসা চালায় লাগলে এক এক দেড় ঘন্টা চালায় দেখে নিতে পারবেন। পোর্টেবল একটাই আছে বর্তমানে, পুরা স্টক আউট। কোনোভাবেই portable এসি রাখতে পারতেছি না আমি, আনতেও পারতেছি না, পাওয়াই যায় না। তো midea এটা এক টনের portable এসি, এটা তেইশ হাজার টাকা পড়বে, এক্সস্ট পাইপ রিমোট সহ পাবেন। আর সবগুলা এসির সাথে সাত দিনের ওয়ারেন্টি থাকবে, মানে স্প্লিট এসি যা যা আছে সবগুলার সাথে সাত দিনের ওয়ারেন্টি থাকবে। তো যাদের এসি লাগবে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে। আর ইনভার্টার যারা চাচ্ছেন, ইনভার্টার বর্তমানে দুই পিস আছে অনলি। অনেকেই এক টনের এসির ক্ষেত্রে ইনভার্টার চায়, আসলে এক টনের এসির ক্ষেত্রে ইনভার্টার দিয়ে কোনো কাজই হবে না, অযথা কোনো লাভ নাই, অযথা দাম বেশি পড়বে। তো নন ইনভার্টার এক টনের আছে, আর ইনভার্টার একটা আনছি। ইনভার্টারটা হলো যে Hitachi dual inverter, D C inverter Hitachi, এটা গ্যাস অ্যাঙ্গেল পাইপ সহ সাতাইশ হাজার টাকা পড়বে কমপ্লিট। এই যে রিমোট, অরিজিনাল রিমোটটা, হিটাচি রিমোট এরকম থাকে। আর দুই টনের সিঙ্গার একটা ইনভার্টার এসি আসছে, সিঙ্গার গ্রিন ইনভার্টার, এটা পড়বে চল্লিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস লোড করা আছে। বাদ বাকি যা দেখতে পাচ্ছেন এইখানে এক টনের গুলো নন ইনভার্টার, দেড় টনের এগুলিও নন ইনভার্টার, আর দুই টনের ওই সাইডে আছে ছয়টা, পাঁচটা, পাঁচটা নন ইনভার্টার। এই তো এই এখন এখনকার কালেকশন হলো এগুলাই। তো প্রথমে এক টন দিয়ে শুরু করি। general এ এটা বিশ হাজার টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লোড করা নাই। শার্প এটাও বিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ পাবেন সাথে, গ্যাস নাই। তারটার ওইগুলিও যা লাগে দিয়ে দিব, যাতে আপনাদের বাড়তি আলাদা খরচ দিয়ে কিনতে না হয়। হাইসেন্স এটা পড়বে উনিশ হাজার টাকা, walton এটা পড়বে ষোলো হাজার টাকা, general এটা সতেরো হাজার টাকা, এটা গ্যাস লোড করা আছে। আর এখানে ইকো প্লাস আছে, এটা বিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ। আর গ্যাস এটার ক্ষেত্রে ভরে দেওয়া যাবে লাগলে। হিটাচি এটা আসলে চালায় দেখে নিতে পারবেন, সাতাইশ হাজার টাকা পড়বে ইনভার্টার। আর এখানে ওয়ার্লপুল ক্রম আছে, এটা আঠারো হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস নাই। walton এটাতে গ্যাস আছে, অ্যাঙ্গেল পাইপও আছে, উনিশ হাজার টাকা পড়বে। walton এক টনের এসি স্প্লিট টাইপ। আর এখানে এলজি আছে, এলজি এই এসিটা বিশ হাজার টাকা পড়বে অ্যাঙ্গেল পাইপ সহ।
তো এই ছিল আমাদের এক টন এসির কালেকশন। এক টনের আপাতত টোটাল দশ পিস এসি আছে স্টকে। তো যাদের রুম সাইজ একশো বিশ স্কোয়ার ফিট তারা এই এক টন এসিগুলো দেখতে পারেন। আর দুই টনের এসি যারা চাচ্ছিলেন, এইখানে এই কয়েকটা আছে আপাতত দুই টনের এগুলি। যাদের রুম সাইজ দুইশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে তারা দুই টন দেখতে পারেন। আর দুই টনের মধ্যে ইনভার্টার, এটা তো বললামই চল্লিশ হাজার টাকা পড়বে কমপ্লিট সেট আপ সব কিছু সহ। আর এদিকে হলো নন ইনভার্টারগুলা। তো একে একে আপনাদের নন ইনভার্টার এসিগুলোর ব্র্যান্ডের নেম এবং প্রাইসগুলো বলে দিই। ট্রান্সটেক এটা পড়বে আটাইশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাসটা লোড করে নিতে হবে। এক্সট্রা পে করলে গ্যাস লোড করে চালায় দেখায় দেওয়া যাবে। general এটা পড়বে বত্রিশ হাজার টাকা, আর সাথে পাইপ আছে, অ্যাঙ্গেল দেওয়া যাবে। আর এইটা হচ্ছে general, আগের মডেল অনেক জাপানি, এই দোনোটাই জাপানি মডেল। এইটা পড়বে তিরিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ। আর টিসিএল এইটা পড়বে পঁচিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন। walton এটাও পড়বে পঁচিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন। আর দুই টনের এইটা আছে ইনভার্টার, যাদের লাগবে তারা দ্রুত আসতে হবে। অনেকের এয়ার কাটার লাগে, ওই যাদের শোরুম বা দোকানে অনেক যাতায়াত হয়, এসি ছাড়া লাগে, সেইখানে এই এয়ার কাটারগুলো ইউজ করলে আপনারা বাতাসটা আটকায় রাখতে পারবেন, এসির বাতাস। এই এয়ার কাটার এটা পাঁচ হাজার টাকা, ন্যাশনালের এয়ার কাটার, এটা পাঁচ হাজার টাকা পড়বে, দরজার উপরে লাগায় এগুলি। আর যাদের এক্সট্রা আউটডোর বা ইন ইনডোর লাগবে তারাও ফোন দিতে পারেন, মাঝে মধ্যে এগুলি থাকে আমার কাছে এক্সট্রা। অনেকের আউটডোর চুরি হয়ে যায়, এরকম এই আউটডোরটা আছে দেড় টনের বাইশ গ্যাসের walton এর, এইটা যাদের লাগবে বারো হাজার টাকা পড়বে শুধু গ্যাস ছাড়া। তো আপনাদের দেড় টন এসিগুলো দেখানো যাক এখন, দেড় টনের প্রাইসগুলো বইলা দিব আর সরাসরি। প্রথমে এইটা দিয়ে শুরু করি, gree লাল রঙের এসি, সুন্দর এসি, অনেকে খুব পছন্দ করে এই মডেলটা। এইটা পড়বে তিরিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস সহ। স্যামসাং এইটা সকালে একজন এসে নিয়ে যাবে, এখানে walton এটাও একজন নিয়ে যাবে, উনি দুইটা নিতেছে, সকালে আসবে কালকে। তো walton আরেকটা আছে সেম মডেল, তো walton যাদের এই মডেলটা লাগবে আইসা দেখতে পারেন। আর midea এটা আছে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ। আর ভিডিওর লাস্টে একটা অফার দিব আমি। আর এইখানে gree আছে চব্বিশ হাজার টাকায় অ্যাঙ্গেল পাইপ সহ। walton এইটা পড়বে পঁচিশ হাজার টাকা, ক্যারিয়ার এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, র্যাঙ্কস টাচিয়ার এগুলি পঁচিশ করে। ভিডিও লাস্টের অফারটা শুনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
তো প্রাইসগুলো বলতে থাকি এখন। ক্যালন এটা পড়বে পঁচিশ ছাব্বিশ হাজার অ্যাঙ্গেল পাইপ সহ। হায়ার এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ। এখানে কুলাইন আছে, বড় আউটডোরের এসি যারা পছন্দ করেন, বেশি ঠান্ডা যাদের লাগবে তারা এটা দেখতে পারেন, অথবা general দেখতে পারেন। এই যে general ও আছে অনেকগুলা। তো কুলাইন এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাসও লক করা আছে এটাতে। ওয়ার্লপুল এটা পড়বে পঁচিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ। ট্রান্সটেক এটা পড়বে তিরিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাসও আছে এটাতে। হায়ার এটাতে গ্যাস একটু কম আছে, লাগলে দিয়ে দেওয়া যাবে, সাতাইশ হাজার টাকা পড়বে অ্যাঙ্গেল পাইপ সহ। ফ্রেশ এসি, এটা উনি আঠারো উনিশের মডেল, প্রথমবার আমাদের তার এই কাজ হয়েছে, তো সমস্যা নেই, ভিতরে ভালো আছে। চেম্বারটা আপনাদের একটু দেখাই দিই। এই যে চেম্বার ভিতরে যে ব্লু কালার, অনেক এসি পুরান হইতে হইতে কালো হয়ে যায়, এটা এখনো ব্লু আছে, বেশি একটা চাপ পড়ে নাই এটা। ট্রান্সটেক এগুলিও অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন তিরিশ হাজার টাকায়, গ্যাসও পাবেন। আর general এগুলি অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস ছাড়াগুলা তিরিশ, গ্যাস সহ হইলে তেত্রিশ বা চৌত্রিশ এরকম পড়বে। এগুলি আপনাদের দেখাই দিলাম। general এগুলি যাদের লাগবে, জাপানি মডেলও আছে, থাইল্যান্ডের মডেলও আছে। অ্যাঙ্গেল পাইপ গ্যাস এগুলি আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই। এলজি এগুলি হলো বিশ হাজার করে পড়বে। কালো একটা আছে, সামনেরটা গ্লাসটা ফাটা দেখা দামটা একটু কম আছে, আসলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, আঠারো হাজার টাকা। আর এইটাতে এটা পড়বে বিশ হাজার, সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে, এগুলির সাথে পাইপ নাই, যদি পারি সেই ক্ষেত্রে ম্যানেজ করে দিব। walton এটা পড়বে চব্বিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ। আর এখানে gree ঘড়ির মডেল আছে, ফেমাস মডেল gree, এই মডেলটা দিয়েই অনেকটা ফেমাস হয়েছে। ডিসপ্লে এখানে খুব সুন্দর ইয়েলো কালারের। তো এই এসিটা যাদের লাগবে, বাইশ গ্যাসের ভেরিয়েন্টেরও আছে, আবার চারশো দশ ভেরিয়েন্টেরও আছে, দোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল। তো এই এইটা পড়বে তিরিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ এবং গ্যাস সহ কমপ্লিট পাবেন। midea দেড় টনের নন ইনভার্টার যাদের লাগবে এই এসিটা, এইটা পড়বে পঁচিশ হাজার টাকা। এই এসিটা নিলে দ্রুত আসতে হবে, এটা লাস্ট আনা হয়েছে তাই আমি অফার মানে দিলাম পঁচিশ হাজার ফিক্স অ্যাঙ্গেল পাইপ সহ এবং গ্যাস লোড করে চালায় দেখা দিব। আর তো ভিডিওর লাস্টে যে অফার দিব বলছিলাম, তো অফারটা হইল আমি এসি আপনাদের সবাইকে যেই প্রাইস বলছি সেই প্রাইসের মধ্যে গ্যাস লোড করে দিব এবং অ্যাঙ্গেল পাইপও যত যথাসাধ্য যদি থাকে সেই ক্ষেত্রে দিয়ে দেওয়ার চেষ্টা করব সবসময়। তো গ্যাস নিয়ে টেনশন নাই, গ্যাস সিলিন্ডার কিনা আছে আমার কাছে এক্সট্রা।
সব টাইপেরই গ্যাস আছে এখন আমার কাছে, অসুবিধা নেই, গ্যাস লোড করে দেওয়া যাবে। আর একটু যখন রাশ কম থাকে তখন আসলে চালায় দেখায় দেওয়া যাবে, অসুবিধা নেই। তো এসি, পুরাতন এসি যাদের লাগবে যোগাযোগ করুন zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে। আর আমাদের লোকেশনে সরাসরি এসে দেখে নিতে পারবেন, mohammadpur Dhaka Uddan, Block C, Road সাত, বাসা সাত। আর যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য সুব্যবস্থা আছে। কুরিয়ারে যারা এসি নিতে চাচ্ছেন কিছু অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দেওয়া যাবে। এই যে এই এসিগুলা কুরিয়ারে যাবে, এখানে দুইটা, এগুলি যাবে হলো চুয়াডাঙ্গাতে। এখানে হলো শার্প জেটেক ইনভার্টার এক টন আর দেড় টন, এগুলি কুরিয়ারে চলে যাবে, এক টেকনিশিয়ান ভাই উনি নিবে। আর এই দুইটা যাবে কাস্টমারের কাছে। এখানে এবিএল পোর্টেবল এসিটা ভৈরব যাবে, আর এখানে হলো টিসিএল পোর্টেবল এসিটা, এটা যাবে সিরাজগঞ্জ।